কেউ যদি আরাফার দিন জলিহিজ্জার নয় তারিখে সেম পালন করে তাহলে তার বিগত এক বছর আগেও পরে দুই বছরের পাপ ক্ষমা করা হবে আবু হরায়রা রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আগেই ও আসাল্লাম বলেছেন মামিন ইয়ামিন আখসারা আই নিউ তে পৃথিবীতে এমন কোন দিন নাই যে দিন আল্লাহ তালা অধিক সংখ্যক মানুষকে জাহান নাম থেকে মুক্তি দেন আরাফার দিনে যত মুক্তি দেন আমরা আরাফার দিনে শ্যাম পালন করি আরাফার মাঠে উপস্থিত হাজি ব্যতীত রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আরাফার দিন শ্যাম পালন করলে আগে এক বছর পরে এক বছর দুই বছরের পাপ ক্ষমা হবে তিনি বলেন আরাফার দিন যত মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায় পৃথিবীতে বছরে আর কোনো দিন নেই যেই দিন মানুষ তত জাহান্নাম থেকে মুক্তি পায় মর্মে আমরা সকল দিনই ভাই বোনকে অনুরোধ জানাচ্ছিলাম এই পর্যন্ত আলোচনা রেখে যে জুলহিজ্জার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত টানা ধারাবাহিকভাবে নফল শ্যাম পালনের আমাদের অভ্যাসী হতে হবে আমির বেশ মিরাজিয়াহ তালান তার পিতার মধ্যস্থতায় তার দাদা হতে বলেন যে রাসূল সাল্লাল্লাহ ইসলাম বলেছেন খাইরুদ্দুয়ায় দুয়াইমে আরাফা। আরাফার দিনের দোয়া সবচেয়ে উত্তম দুয়া ও খায়রোমা কুলতয়ানা পৃথিবীতে সবচেয়ে উত্তম দোয়া যে দোয়া আমি বলেছি বা লাম বেমকাবলি যে দুয়া পৃথিবীতে সকল নবী বলেছেন সেই দুয়া সেই জিকির হলো লা লাহ ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শরিক আলাহু লাহুল মুলকো আলাহু লাহেমদো অহ আলা কুল্লি শাইন কদিন স্বাভাবিকভাবে বলতে থাকা তবে বোখারির হাদিসে এসেছে দৈনন্দিন হিসাবে কেউ যদি প্রত্যেকদিন দিন বার বলে তাহলে সে কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি নেকির অধিকারী হবে এবং শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না তাকে সবচেয়ে সম্মানী করা হবে এ কথা রসদ সাল্লাহ আলি সাল্লাম বলেন যখন তিনি একশো বারের কথা বলেন তবে রাসুল সাল্লাম যখন আরাফার দিন হিসাব করে বলেছেন তখন তিনি একশো বারের কথা বলেননি যখন মানুষ জিকির হিসাবে একশো বার বলার চেষ্টা করবে তা বলতে পারে তবে স্বাভাবিকভাবে যে যা পারে যে যত পারে যখন পারে বলবে আল্লাহ ছাড়া কোনো মাহবুব নেই তিনি এক অদ্বিতীয় তার কোনো শরিক নেই লাহুল মুলক আলাহুল হামদ অহ আলা কুল্লে সাইন কদির প্রশংসা তার রাজত্ব তার অনুগ্রহ তার সর্বশক্তিমান তিনি রাসুল সাল্লাহ আলি সাল্লাম সবচেয়ে উত্তম দোয়া যা নিজে বলেছেন সবচেয়ে উত্তম দোয়া যা পৃথিবীর সকল নবীগণ বলেছেন যারা ফার দিনের উত্তম দোয়া বলে ঘোষণা দিয়েছেন তা আমরা বাছাই করে নিব বলে মনে করছি